হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো এই যে দেখো, আমরা তো কালকেই চলে এসেছি এখানে। এখানে বলতে হবে কোথায় বলো তো? আমার দিদির বাড়িতে। তো যেহেতু দিদিদের মানে অনেকটাই খারাপ অবস্থা ছিল, আগে থাকার মতো ঘরও ছিল না, এখন তবু মোটামুটি ঘরটা আছে আছে মানে কি কোনো রকম ঘরটা করেছে। তো আগে তো অনেক কষ্ট করেই থাকতো, সেই জিনিসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে। তো এখনও সেরকম কষ্ট আছে যদিও। এই যে দেখতে পাচ্ছ ওই পাশে ঘরটাতে দিদির শাশুড়ি মা থাকে আর ননদ ওরা থাকে। তো আর এই যে বিছানাটা দেখলে, তো আমরা এখানে আসার পরে বিছানা করে মেঝেতে আমরা ছিলাম, যেহেতু ঘরে প্লাস্টার প্লাস্টার কিচ্ছু করা হয়নি। তো আর সব থেকে বড় কথা, তো আমরা তো এসে এখানে থাকছি, কিন্তু দিদিরা যেখানটাতে থাকছে বর্তমানে, যেহেতু দরজা জানালা কিছুই লাগানো হয়নি, প্লাস্টার করা হয়নি, হয়তো টাকা পয়সা সেরকম কিছু নেই, একটার পর একটা লেগেই আছে, এর জন্য কিছু করতে পারছে না। আর এই যে রান্না, সবচেয়ে থেকে রান্নার জায়গাটা, রান্নার জায়গাটা তো নেই, তবু এই যে এই বারান্দাটাতে রান্না করছে, এটা হচ্ছে দিদির হচ্ছে দেওরের ঘর। তো ঘর বলতে কি, ঘরের ভেতরটা এত গ্যাঞ্জাম, তো এইখানে দিদির গ্যাসও নেই। তো এই যে রান্না করছে, দিদি তো এখন নেই, দিদি অসুস্থ, তাই আমার বোন এসেছিল দিদির কাছে দিদিকে দেখতে, কিন্তু বোনও এখানে এসে হঠাৎ শরীরটা এত খারাপ হয়, পেট ব্যথা পেট ব্যথা। তারপরে আমি বোনকে বললাম ডাক্তারটা দেখিয়ে নে, তো বোন ডাক্তার টাক্তার সব কিছুই দেখিয়ে নিয়েছে, তো রিপোর্ট টিপোর্ট করেছে। তোর পেটে ইন মানে পাকস্থলী না কি বলে, এখানে ইনফেকশন হয়েছে, ঘা হয়েছে, মানে সব রকম পরীক্ষা করেছে। তো এই যে বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা একবার দেখো। তার ওই যে বোন ওখানে চা বসিয়েছিল, তো চার জলটা ফুটছিল, আমি বললাম ঠিক আছে। আর চারপাশের বাড়িঘরগুলো একটু দেখো, তো সবারই মোটামুটি ভালো বাড়ি, তো সরকার থেকে দিয়েছে বা সবার ডকুমেন্টস ঠিকঠাক আছে, কিন্তু দিদিরা সেটা পায়নি, সেটা ওদের কপালে নেই। জানি না কোনোদিন পাবে কি না। খুবই কষ্ট করছে সত্যি বন্ধুরা, সত্যি বলছি। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটাই দেখবে। আমি যদি কিছু করতে পারি তাহলে হয়তো এদের জন্য আমিও কিছু করতে পারবো, বা একটু তো সাহায্য করতে পারবো, তাই না? তো তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। তো এই যে দেখো আমার বোন এখানে চা বসিয়ে দিয়েছে, তো বৃষ্টি পড়ছিল। আর এই উনুনটা আমি সত্যি কথা বলতে আমি একদমই ধরাতে পারি না, তো বোনই ধরিয়ে দিয়েছিল। তারপরে জালটা নিভে যাচ্ছিলো, তো বোন বারবার কি প্লাস্টিক কি কি দিয়ে ধরাচ্ছিল, তো চাটা আবার নামিয়ে দিল এখানটাতে। যেহেতু দোকান, চায়ের দোকান করে, তো দোকানেই চাটা বানানো হয়। আজকে রবিবার ছিল, তো আর সেটা বানানো হয়নি। তারপরে বোনকে বলছিলাম আমি তো পারছি না, তুই ধরা। বোন বলল ঠিক আছে ধরিয়ে দিচ্ছি। তো বোনই জালটাকে ধরাচ্ছে। আর বোনের শরীরের কথা তো বললামই, ওর শরীর এত খারাপ, তবুও কাজ করে করছে। আর আমি উনুনটা ধরাতে পারি না বলে বোনকে বলছি। যাই হোক, আমাদের চাটা খাওয়া হয়ে গেল। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু উনুনটা আমি ধরাতে পারি না, তাই এই জ্বলন্ত উনুনটাতেই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়েও গেছিলো।
আর আমার বোনই বাজার থেকে মাংস, বোন না জামাইবাবু মাংস নিয়ে এসেছিলো। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছ অনেকটা ছোট, যেহেতু ওরা কয়েকজন থাকে, আর এখন যে আমি এসছি, আমার ভাগ্নি আসছে। তো একটা কথা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, যেটা আজকে করতে পারলাম না কিন্তু পরে করব। তো মাংসটা কিসে রান্না করব, আর এর আগে আমার মা দিদিকে একটা কড়াই কিনে দিয়ে গেছিলো, সেটা ও ট্রাঙ্কে ভরে রেখে গেছে, মানে ও তো হসপিটালে আছে। তাই আমি ভাবলাম যে কিসে রান্না করব। পরে জামাইবাবু বললো ঠিক আছে হাঁড়িতে রান্না কর, যেহেতু কোনো দিন করিনি, ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না, বাড়িতে থাকলে তো তো রান্নাই করি না। আর আমি বাড়ি থেকে জিরা তেল অনেক কিছুই নিয়ে এসেছিলাম, জানি না নতুন জায়গাতে আসছি বা কখন কি লাগবে না লাগবে, এর জন্য আমার মা এগুলো সবই দিয়ে দিয়েছে যে এসে যেন রান্না করে খেতে যেন কোনো অসুবিধে না হয়। সত্যি মায়ের মন তো, মা যদি পারতো যে বাড়ির কাছে থাকতো তাহলে হয়তো মা রান্নার জন্য উনুন টুনুন সবই বানিয়ে দিত, বা আমাদের বাড়ি থেকে একটা গ্যাসও দিত, কারণ বাড়িতে অনেকগুলো গ্যাস ছিল। তো আমাদের তারপরে যাই হোক মাংসটা আমি এই যে মশলা টশলা এখানে বাটার মশলা যে বাটবো তার জন্যও কিছু নেই, তো যাই হোক কিনে নিয়ে এসেছিলো ওগুলোই। আর এই যে মানে আমি হাঁড়িতে মাংসটা দিয়ে দিচ্ছি। তো আর আমার ক্যামেরাটা করে দিচ্ছিল আমার বোনই, বোনকে বললাম ঠিক আছে তাহলে একটু ক্যামেরাটা করে দে, বোন বললো ঠিক আছে। তো যাই হোক এই যে হাঁড়িতে মাংসটা বসিয়ে দিলাম, কেমন হবে খেতে সত্যি বন্ধুরা জানি না, কোনো দিনও করিনি, কিন্তু কতটা কি হবে তবুও জানি না। আর আমি সেরকমভাবে বাড়িতে রান্না করি না, যেহেতু মা আর দিদি রান্না করে, আমাদের বাড়ির ভিডিওগুলো তো দেখেইছো। তো সত্যি না মানে ফার্স্ট টাইম করছি, নিজেরই একটা কেমন লাগছে, নাড়তে পারছিলাম না, ভাবছিলাম হাঁড়িটা যদি এখান থেকে পড়ে যায়। বোন বলছিল আমাকে বারবার যে দিদি হাঁড়িটা ধরে নে, আমি বললাম না না পড়বে না। তারপরে যাই হোক বোনের কথাতেই আমি হাঁড়িটা ধরে তারপরে নাড়ছিলাম। তো ফার্স্ট টাইম কি বলবো, মানে আমার এত হাসি পাচ্ছিল, ফার্স্ট টাইম এভাবে রান্না করেছি বলে আমার খুব হাসি পাচ্ছিল। আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভাবলাম। তো দেখো দিদিদের মানুষের কষ্ট মানে কখন আর দিদির বিয়ের পরের থেকে এইভাবে সেরকম ইনকাম নেই, তবুও এইভাবে চলছে। যাই হোক মাংসটা হয়ে গেছে, তারপরে আমি মাংসটা নামিয়ে নিয়ে চান দান করে নিলাম। তো চা এত গরম ছিল, আর এই ঘরটাতে সত্যি কথা বলতে লাইট ফ্যান কোনো কিছুই নেই, দরজা জানালা কিছুই নেই। তো বুঝতেই পারছো একটা ঘরে দরজা জানালা লাইট ফ্যান কিছু না থাকলে কীরকম লাগে। তারপরে আমরা যেদিন আসলাম সেই দিনই একটা ফ্যান মানে একটা লোকের থেকে নিয়ে এসেছি, তারপরে তার কিনে নিয়ে এসেছি, একটা বোর্ড, মানে ওইভাবে আপাতত এই আমরা এইভাবে চলছি, মানে ঘুমোচ্ছি। আর ঘুমানোটা তো সেটা দেখতেই পেলে যে ঘরে থাকার মতো একটা চৌকি বা খাট কোনো কিছুই নেই। তো আমরা এখানে কম্বল আর চাদর, চাদরটা আমি ও বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, মানে কি বলবো, মানে মা সব কিছুই দিয়ে দিচ্ছিলো যে এসে যেন মানে মেঝেতে বিছানা করে থাকা যায় ওরকমই। আর আমার ব্যাগটা এত ভারী হয়েছিল কি বলবো, গাড়ির লোকটা যখন উঠাচ্ছিল তখন বারবার বলছিল কি আছে ব্যাগের ভিতরে, কি আছে, আমি কি করে বলবো কি ছিল। তো যাই হোক, তো আমি ভাবলাম যে আজকে একটু ভিডিও টিডিও করবো, তো একটু সেজে নিই আর চান দান করে। যাই হোক, আমি তো মুখে ফেয়ার লাভলি লাগাই, তো আর ফেস পাউডারটাও লাগাই, কিন্তু সব সময় না, তো অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, লাগাইনি। আর তো আজকে একটু ফেস পাউডার দিচ্ছি, ভাবলাম একটু সাজি। তো আমাকে বলছে দিদি এত সাজুগুজু করে কী করবে, আমি কই না অনেক দিন থেকে ভিডিও করার সময় পাচ্ছি না, তো একটু ভিডিও করব। আর আমার সোনা ভাগ্নিটাকেও নিয়ে এসেছি। আর একটা কথা, যার বাড়ি তার কোনো মূল্য নেই, এটা তো বললামই। আর এই যে এ হচ্ছে ধোবি, এটাও আমার একটা ভাগ্নি। এ বারবার বলছিল মাসি আমাকেও সাজিয়ে দাও সাজিয়ে দাও, আমি বললাম না তুই চান করে নে, পরে তোকে সাজিয়ে দিব। আর এখানে সব টাইম কল থেকে জল টল টেনে এনে কাজ করতে হয়, আমার একদম ভালো লাগে না, কষ্ট লাগে। আমাদের তো কল মানে টিউবওয়েল পাম্পই অভ্যাস, তাই আর ভালো লাগছিল না। আর আরেকটা ব্যাপার কি বলো তো, তোমাদেরকে না বলে পারছি না, এবারে একটা মানে কি বলবো একটা কুত্তা আছে, তো কুত্তাটা জানো তো রান্নার ওই দিক দিয়ে যাওয়া আসা করে, রান্নার পরিস্থিতিতে তো তোমরা দেখতেই পেলে যে কীভাবে, তারপরে যদি কুকুরটা এইভাবে প্রতিনিয়ত ওই দিক দিয়ে রান্নার কাছ দিয়ে যাওয়া আসা করে বা কীরকম একটা, আমি একটা কীরকম ফিল করছিলাম, আমার একদমই ভালো লাগছিল না। তো এই যে যাই হোক এইভাবেই মানিয়ে নিয়ে চলছি। তো এই যে পুতুলটা দেখালো, এই যে আমার সোনা ভাগ্নি সোনিয়া, তো ওর কথা তো তোমরা জানোই। তো ওই ওকে ওর জন্য ওর মানি মানে আমার ছোটো বোন, ও কিনে রেখেছিল। তো বোনের শরীরটা তো অনেকটা খারাপ, তো তোমরা রিপোর্টগুলো তোমাদেরকে এরপরে দেখাবো যে ওষুধ টষুধ কিনতে অনেক অনেক অনেকটাই খরচ হচ্ছে। আর আমাদের সামর্থ্য মতো অনুযায়ী ঠাকুরের দয়ায় যেন এইভাবে ভালো হয়ে যায় আমার বোনটা। সত্যি বোন অনেক খাটাখাটনি করে, আমিও বাড়ি থেকে সিঁদুর নিয়ে নিয়ে আসিনি। তো এই যে এখানে এসে আর পাচ্ছিলাম না, দিতেও পারছিলাম না, তো এটা পরেও গেল, দেখো কীরকম লাগছে। যাই হোক অনেকদিন পরে একটু সাজলাম, তো তাই বললাম কেমন লাগছে। তো এই যে ঘরটা দেখো, ওই দিক দিয়ে জল আসছিল রাত্রে করে, খুবই খারাপ, খুবই কষ্টের মধ্যে ঘুমোচ্ছি সত্যি। তো যাই হোক বোন তো খেতে বসে গেল, আমি পরে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো।